কিন্তু আপনি নামটা কেন বলছেন?
কেন বলতে পারবো না? মৌসুমী মৌ আপু আছে, ইমতু রাতিশ ভাইয়া আছে, এরকম অসংখ্য মানুষ আছে যার উপস্থাপনা থেকে বর্তমানে অভিনয় এসেছে। খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন, সেটার নাম আমার মনে হয় বাংলাদেশের সবাই জানে। তো এই নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না।
নামটা শুনতে চাই।
আমরা নামটা শুনতে
আসলে বাংলাদেশের অনেকেই আছে নাটক করছে, অভিনয় করছে, অনেকে অনেক জনপ্রিয় হয়েছে, অনেকে ছোটখাটো কাজ এখনো করছে, এরকম অনেক মানুষ আছে যারা উপস্থাপনাও করছে, এর পাশাপাশি অভিনয়ও করছে বা উপস্থাপনা থেকে অভিনয় এসেছে, এরকম মানুষের সংখ্যা আছে।
কিন্তু আপনি নামটা কেন বলছেন?
কেন বলতে পারবো না? মৌসুমী মৌ আপু আছে, ইমতু রাতিশ ভাইয়া আছে, এরকম অসংখ্য মানুষ আছে যার উপস্থাপনা থেকে বর্তমানে অভিনয় এসেছে।
এখন একজন হাইপে আছে, তার নামটা আমরা শুনতে চাই।
আমার মনে হয় যে মৌসুমী আপু বা ইমতু রাতিশ ভাই, এনারা সবসময় হাইপে থাকে, নতুন করে তাদের নাম বলার কিছু নেই।
একজন খুব স্টারের বউ।
স্টারের বউ, আচ্ছা। বাংলাদেশে আসলে কেন জানি না এই প্রশ্নগুলোই বারবার করা হয়ে থাকে। একজন বিখ্যাত অভিনেত্রী যিনি এর আগে উপস্থাপনা করতেন, সংবাদ পাঠিকা হিসেবে রয়েছিলেন, উনি বাংলাদেশের বর্তমানে একজন বিখ্যাত অভিনেত্রী। তার কাজ আমরা অনেকেই দেখি, আশা করি সামনেও তার কাজ আমরা দেখতে পারবো। আমার মনে হয় অডিয়েন্স যারা আছে তারা সবাই বুঝতে পেরেছে আমাদের সবারই খুব পছন্দের বুবলি আপু। বুবলি আপু বেশ ভালো কাজ করছেন, ওদের জন্য অনেক অনেক শুভকামনা।